স্বাস্থ্য কি কি করব যাওয়ার পথে দেখা যাবে। নতুন ব্রিজের পাশে আজানের সময় মসজিদ খুলবে। এটাকে এখন জোহরের নামাজ আদায় করবো ইনশাল্লাহ। চলতেছে মসজিদে, তো জোহরের সুন্নতের পরে দেখো, নামাজের পরে দেখা ঘুরে আসি, ঘুরে দেখ অনেক গাড়ি ঘোড়া স্টেশন থেকে বাইরে। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ সর্বশক্তিমান সকল কিছু মালিক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হ্যালো গাইস, ইসমি Emdadul Haque, ইসমাইল Emdadul vlog video. তো রামাদানের আজকে 12তম ব্লগ, সরি 22তম ব্লগ, মিস্টেক হতেই পারে। তো 22তম রামাদানের তারাবি করতে যেতেছি ইনশাআল্লাহ। সবাই দোয়া করবেন। এখন মসজিদে যেতেছি, আর বেশি সময় নেই নামাজের, তো মসজিদে গিয়ে দেখা হচ্ছে। নামাজ শুরু হয়ে গেছে। ওই ঘুমা ঘুমা ঘুমা। নাবিল, তুমি কেমন আছো?
ভালো।
আলহামদুলিল্লাহ। কেমন আছো?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, অনেক ভালো। নাবিল শুধু আমার ব্লগের মধ্যে থাকতে চাই, ভাই ব্লগের মধ্যে রেখে। তো নাবিল, তুমি তো আজকেও ব্লগের মধ্যে আছো, তোমার কি ভালো লাগতেছে? তুমি যে আমার ব্লগের মধ্যে আছো, তোমার কি ভালো লাগতেছে? হ্যাঁ, তোমার কেমন লাগতেছে?
জি।
তোমার অনুভূতিটা কেমন?
ভালো।
ভালো? কিরকম ভালো? অনেক ভালো। তো নাবিলকে নিয়ে আরেকটা ব্লগ আমার হয়ে গেল। নাবিল প্রথমেই থাকে আমার ব্লগের মধ্যে। তুমি প্রথমতেই দেখো না?
এ
তুমি ব্লগের মধ্যে তো প্রথমেই দেখো। হ্যাঁ, এই যে দেখেন নাবিল কত সুন্দর। তো নাবিল আমার ব্লগের মধ্যে প্রথমেই থাকে, তো তাকে আমি রাখি আমার ছোট ভাই, ওকে অনেক ভালোবাসি।
আর একটা দিই, দে দে, দাঁড়া দাঁড়া, না বিলে শরম পাইলেছে, শরম পাইছে। দে দিলে আমারে দে, দে আমারে দে, আমারে দে, আমারে দে, দে দে। তো কালকে দেখাচ্ছে কি করি, কালকে তো ভ্রমণ আছে, তো কালকে দেখাচ্ছে কি করি। তো সবাই সাথে থাকেন, অবশ্যই চ্যানেলটি subscribe করবেন।
এখন কাজের উদ্দেশ্যে যাইতেছি, অনেক দূর শায়েস্তাগঞ্জ যেতেছি। আজকে শায়েস্তাগঞ্জ ডিউটি করছে, তো শায়েস্তাগঞ্জ গিয়ে কী কী করবো তো দেখা যাবে। তো সবাই সাথে থাকেন অবশ্যই। শায়েস্তাগঞ্জে কী কী করবো যাওয়ার পথে দেখা যাবে। তো সবাই দেখবেন কি কি করি গিয়ে। তো আজকেও অনেক জার্নি করতে হবে, তো আজকে সিএনজিতে জার্নি করতে হবে ইনশাল্লাহ। তো দেখা যাক কি করা যায়। অনেক চাকরি করতে হলে একটু তো কষ্ট করতে হবে ইনশাল্লাহ সব কিছুতেই। তো দোয়া করবেন, বেশি দিনে তো দেশও নাই, ইনশাল্লাহ যেন বিদেশ চলে যেতে পারি। সবাই আমার জন্য দোয়া করবেন। আর ইউটিউবিং তো আমার এটা আমার মনে করেন নেশা, ভিডিও না করলে আমি আমার পেটের ভাত হজম হয় না। ভাত না খাইতে পারি কিন্তু ভিডিও করা, এক ওয়াক্ত ভাত না খেলে চলবে কিন্তু ভিডিও না করলে চলতো না। তো সবাই সাপোর্ট করবেন ইনশাল্লাহ।
গাইস আমি এখন আছি শায়েস্তাগঞ্জ নতুন ব্রিজ,
এদিকে যাওয়া যায় কিশোরগঞ্জ, নরসিংদী, ঢাকা, অনেক জায়গায় যাওয়া যায়। এদিকে শায়েস্তাগঞ্জ থেকে আসলে এদিকে যাওয়া যায় চট্টগ্রাম 295 কিলোমিটার, কুমিল্লা, মানে শায়েস্তাগঞ্জ থেকে সিলেট বলেন, মানে সব জায়গায় যেতে হয়। তো আমি হাইওয়ের মধ্যে আছি, শায়েস্তাগঞ্জ হাইওয়ে রোডে। তো এখানে কিছু কাজ করতে হবে ইনশাল্লাহ। তো দেখা যাক পরে কি করা যায়। তো আজকে ভীষণ গরম পড়ছে, এখন বেশি বাজে না, তো অনেক গরম পড়ছে, তো গরমের কারণে একটু কষ্ট হইতেছে। আর গরম যদি মেঘলা আকাশ হইলে তো অনেক ভালো হইলো না, তো মেঘলা আকাশ না, মেঘলা আকাশে না থাকার কারণে গরমটা অতিরিক্ত, তো গরমের মধ্যে একটু কষ্ট হইতেছে। তো দেখি কি করা যায়।
নতুন ব্রিজের পাশে কতটুক সুন্দর মসজিদ, অনেক বড় মসজিদ। ভিতরে কি যাওয়া যায় না, গেট বন্ধ আছে।
ভাই ভিতরে কি যাওয়া যায় না? বন্ধ। মসজিদ কি বন্ধ হয়ে গেছে ভাই? আজানের সময়, আজানের সময় মসজিদ খুলবে এর আগে না। তো যদি আজানের সময় জোহরের নামাজের সময় যদি এদিকে আসা পড়ে তা মসজিদের ভিতরে ঢুকবো ইনশাল্লাহ।
টাওয়ারটা দেখেন কত বড়।
মসজিদের টাওয়ার কতটুকু বড়, দূর থেকেও দেখা যায়। তো যদি জোহরের সময় এদিকে আসা পরে ইনশাল্লাহ এই জায়গাতে জোহরের নামাজ পড়বো। তো অনেক বড় টাওয়ার মসজিদের, এই যে দেখেন টাওয়ারটা কতটুকু বড়, দেখছেন তো, অনেক বড় টাওয়ার। তো জোহরের সময় যদি আসি তাহলে ইনশাল্লাহ মসজিদে জোহরের নামাজ পড়বো, মসজিদের ভিতরে। শায়েস্তাগঞ্জের রাস্তাঘাট কিন্তু অনেক উন্নত। আমাদের হবিগঞ্জ থেকে মোটামুটি আমি দেখা মতে শায়েস্তাগঞ্জের রাস্তাঘাট অনেক বেশি উন্নত লাগে আমার কাছে, কারণ জায়গা ছোট তো, কারণ রাস্তাঘাট উন্নত বেশি। হবিগঞ্জ তো বড়, যাই হোক হবিগঞ্জ তো জেলা, এই কারণে একটু প্রাধান্য বেশি। শায়েস্তাগঞ্জ একটা উপজেলা, শায়েস্তাগঞ্জ আগে হবিগঞ্জ সদরে ছিল, হবিগঞ্জ সদরে ছিল, এখন আলাদা একটা উপজেলা হয়েছে শায়েস্তাগঞ্জ। তো ভালোই, সব মিলাই ভালোই। তো আজকের দিনটা খুব মানে অনেক গরম লাগতেছে, রোদ তো বেশি, রোদ বেশি থাকার কারণে অনেক গরম লাগতেছে। তো যদি রোদটা কম থাকতো তো গরমটা কিছু কম লাগলো না। রোদ বেশি থাকার কারণে অনেক গরম লাগতেছে, মাথাটা বেদনা করতেছে। টমটম দিয়ে শুধু ঘোরাফেরা, শুধু টমটম দিয়ে এখন একটু একটু যাইতেছি, সামনে গিয়ে টমটম উঠবো। তো দোয়া করবেন ইনশাল্লাহ যেন অনেক বড় ইউটিউবার হতে পারি আপনাদের দোয়াতে, subscribe এ। আপনারা যদি subscribe করেন তাহলে অনেক অনেক বড় হতে পারবো ইনশাল্লাহ। আর কিছুক্ষণ পর জোহরের আজান পড়ে যাবে ইনশাল্লাহ। তো জোহরের আজান পড়লে দেখি কোন মসজিদে নামাজ পড়া যায়। শায়েস্তাগঞ্জ থেকে আজকে যেতে যেতে সন্ধ্যা বাজতে পারে, কারণ শায়েস্তাগঞ্জের জায়গাটা মনে হয় মোটামুটি বড়, তো অনেক জায়গা করছে, আরও অনেক জায়গা আছে। তো এখন এই ট্রেনের উপর দিয়ে হাঁটতেছি, ওয়াকওয়ে, ওয়াকওয়ে না বলতে যে ট্রেন দিয়া একটা রাস্তাঘাট দিছে এই ফুটপাতের মতন। তো দেখা যাক, আজকে আমার কাছে আমার অনেক কষ্ট লাগতেছে রোদের মধ্যে, তো অনেক একটু অসহ্য, একটু পানি পিপাসা লাগছিল মাইজে, একটু আগে পানি পিপাসা লাগছিল অনেক, 5 মিনিট বইলাম, বইয়া বাতাস লাগলো, তারপর একটু আরাম লাগছিল। তো সব মিলে আলহামদুলিল্লাহ ভালোই, একটু কষ্টকর লাগতেছে। বিদেশ তো মনে হয় আরো বেশি কষ্ট করতে হবে ইনশাল্লাহ। সো কষ্ট করলে কিন্তু একটা ফল আসবে যে কোনো বিষয়। আমি তো ইউটিউবিং করতেছি, আমাকে অনেক মানুষ অনেক কথা বলে, ভিডিওতে করতেছে অনেক মানুষ অনেক কথা বলে, তো আমি হাল ছাড়ি না, ইনশাল্লাহ সফলতা আসবে, ধৈর্য ধরলে সফলতা আসবে, সেটা
সেটা হচ্ছে আপনার ধৈর্য, আপনার ধৈর্য আপনার সফলতা আনবে, দিবে ইনশাল্লাহ। তো সবাই আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ, যেন আমি যে কাজই করি না কেন সফলতা পাই। তো আমার এটা হচ্ছে আমার নেশা, এটা আমার নেশা ভিডিও করা। তো ইনশাল্লাহ এটা দিয়ে আমাকে অনেক মানুষ অনেক কথা বলে, কিন্তু আমি কোনো কারো কথা কান দিই না। তো এখন শায়েস্তাগঞ্জ, তারপর দেখা যাক কী করা যায়। তো সবাই আমার জন্য দোয়া করবেন, অবশ্যই চ্যানেলটি subscribe করবেন, পাশে থাকেন, দেখি কী করা যায়। এখন জোহরের নামাজ আদায় করবো ইনশাল্লাহ শাহবাজপুর জামে মসজিদে। এই যে দেখেন মসজিদের টাওয়ার, এটা হচ্ছে মসজিদের টাওয়ার, খুব সুন্দর, অনেক বড়। তো মসজিদের ভিতর গিয়ে ইনশাল্লাহ দেখো, আমি উজু করছি না, উজু করতে হবে, উজু করার পর সুন্নত পড়তে হবে ইনশাল্লাহ। আরো আর 10 মিনিট আছে, তো 10 মিনিটের ভিতরে নামাজ আদায় করতে হবে, সুন্নত আদায় করতে হবে। সুন্নত করতে 5-6 মিনিট লাগবে ইনশাল্লাহ। তো নামাজে ভিতরে গিয়ে ইনশাল্লাহ একটু সময় দেখা হবে। তো সবার সাথে থাকেন, আপনারা নামাজ পড়বেন অবশ্যই, সালাত কায়েম করতে হবে। মসজিদের কাজ চলমান, কাজ চলতেছে মসজিদের। তো জোরে সুন্নতের পরে দেখো, নামাজের পরে দেখা হবে। গাইস, মসজিদে একটু শুয়ে ছিলাম, এখন দেখতেছি।
তো রোদটা হালকা একটু তেজ কমছে, বেশি কমে নাই, রোদের হালকা তেজ কমছে। তো দেখা যাক কি করা যায়। যে নিচের যে এই জায়গাতে আপনার মসজিদ হবে, এখন দুইতলা নিচের এই জায়গাতে তাদের কাজ শুরু হবে। এই যে দেখেন, এই জায়গা হচ্ছে ইমামের জায়গা, মানে সুন্দর হবে তখন, তখন সুন্দরই হবে। মসজিদটা বড় আছে, বেশ বড়। তো মসজিদ যখন বড় তৈরি হবে তখন অনেক সুন্দর লাগবে। আর এই যে দেখেন মসজিদের মিনারের টাওয়ারের জায়গাটা, এই টাওয়ার উপরে উঠছে। দেখেন আর কি কি করি, দেখতে দেখতে সময় অনেক যেতেছে। ইফতারির সময় আরো 1.5-2.5 ঘন্টা বাকি আছে, 2.5 ঘন্টা বাকি ইফতারির। তো দেখা যাক ইফতারির সময় কি করা যায়। শায়েস্তাগঞ্জে আছি, শায়েস্তাগঞ্জ থেকে পাইকপাড়া দুল্লেখাল যাওয়া পড়বে। তো অনেক ভালো লাগতেছে এখন একটা জায়গায়। এখন টমটমে উঠবো ইনশাল্লাহ। তো টমটমে উঠে আরো 2-3টা জায়গা বাকি আছে শায়েস্তাগঞ্জের মধ্যে, তারপর দেখা যাক কি করা যায়। সবাই সাথে থাকেন, অবশ্যই দোয়া করবেন। আমি এখন আছি শায়েস্তাগঞ্জ রেল স্টেশনের মানে মূল জায়গা, যেখানে স্টেশন, এই মূল জায়গাতে। তো একটু স্টেশনের ভিতর ঘুরে আসি, ঘুরে দেখে আসি। এই স্টেশনে আমি বলতে এই জায়গাতে আমি প্রথম আইছি, এর আগে এই জায়গাতে আসি নাই। ট্রেন কখন আসে সেটাও জানি না। বাসা মানে এইভাবে কখনো আসা পড়ে নাই স্টেশনে। শায়েস্তাগঞ্জে রেল লাইনে দিয়ে গেছি, তবে এভাবে মানে স্টেশন এই গেটের দিকে দেখছি, তবে এদিকে ভিতরে কখনো আসি নাই। তো আজকে প্রথম আসলাম, আপনাদের সাথে শেয়ার করলাম ইনশাল্লাহ। এই যে দেখেন, মানে এই দিক থেকে একটু ফুল দৃশ্য দেখার চেষ্টা করি।
তো এখন স্টেশনে কোনো বলতে মানে কোনো গাড়ি নাই, ট্রেন নাই, তো যাত্রী কম। যখন ট্রেন আসে তখন সম্ভবত যাত্রী অনেক থাকে। তো এখানে ট্রেন দিয়ে কোথাও যেতে হলে এখানে থেকে আসতে হয়। হবিগঞ্জ থেকে বলেন, যে কোনো জায়গাতে বলেন, এখান থেকে নেমে সব জায়গাতে যেতে হয়। যদি ঢাকা থেকে আসেন তাহলে এখান থেকে নেমে আপনি হবিগঞ্জে যাইতে হবে। তো ট্রেনে অনেক সময় ভালো, আবার অনেক সময় চাই না, ট্রেনে তো কখনো চড়ি নাই। তো এখন জায়গা থেকে আমি চলে যাব। অনেক গাড়ি ঘোড়া, স্টেশন থেকে বাইরেই অনেক গাড়ি ঘোড়া। তো স্টেশন দেখা হয়ে গেল ভিতর। তো এখন ইয়াতে চলে যাব ইনশাল্লাহ। আসরের নামাজ এখন পড়বো ইনশাল্লাহ। সুন্দর এক মসজিদ, মসজিদটা সুন্দর আছে। ফজর পরে মসজিদের ভিতরে যাব। মসজিদটা বেশ সুন্দর আছে, দুই তলা, বেশ বড় আছে মসজিদ, দুই তলা মসজিদ, খুব সুন্দর। আর ইফতারি খাবার নিয়ে মানুষ রাস্তার মধ্যে দোকান দিয়েছে, খুব ভালো। তো অনেক সময় আজকে ইফতার করতে হবে আরেক জায়গায়, আমার চাচার বাসায়। তো ইনশাল্লাহ পরে দেখা হবে। ইফতারের আগে কিছু সময় কথা বলবো আপনাদের সাথে, ব্লগের মধ্যে কিছু কথা বলবো। তো এখন আপাতত এই জায়গা থেকে আমি বিদায় নিচ্ছি, সবার সাথে থাকেন। এখন দমদম উঠলাম।
টমটম দিয়া যাইতেছি। এখন চাচু বাসাতে ইফতার কইরা আবার বের হয়ে যাব। আজানের আর বেশি সময় নাই, আর 10 থেকে 15 মিনিট সময় আছে। সাইকেল চালাতে পারো? আজানের বেশি সময় নাই, 10 থেকে 15 মিনিট সময় আছে। তো এখন যেতেছি চাচুর বাসা। চাচু তো জোরাজুরি করিয়া চাচি আম্মায় ওই ইফতার না করিয়ে গেলে হইতো না। তো এখন ইফতার করতে তাদের বাসাতে ইফতার করতে হইব। তো তাদের বাসার থেকে ইফতার করিয়ে আবার তাদের বাসাতে ইফতার করে আবার এই দুইটা জায়গা আছে, ওই দুইটা জায়গাকে কমপ্লিট করে দিব। তারপর আজকের দিনের জন্য আমার কাজ শেষ ইনশাল্লাহ। এই কাজ আর বেশি দিন নাই, বিদেশ যাওয়ার আগ পর্যন্ত। বিদেশ যাওয়ার 2-3 মাস আগে চাকরিটা ছেড়ে দিব। তো ইনশাল্লাহ বিদেশ তো আর বেশি দিন নাই, কিছুদিন পরে। সবাই দোয়া করবেন। আর এইটা কিন্তু আমার সারা জীবন চলবে ইনশাল্লাহ। তো এখন তো এই যে বাজার, খুব আমার বাজারে একটু ভয় ভয় লাগে রাত্রিবেলা। এদিকে চতুর্দিকে বাজার, বাজার রাত্রিবেলা ভয় থাকার কারণে থেকে বাজারে অনেক সময় অনেক কিছু ঘটে যায়। যারা জানেন বুঝেন তারা তো ভালো হয়, যারা জানেন না তাদের তো আর বোঝানো যাবে না। তো বাজার একটু ভয়ানক বিষয়। চাচুর বাসার সামনে এসে গেছি, ভিতরে বাসার ভিতরে যাব।
তো বাসাতে আইছি আমার ছোট বোন, চাচাতো বোন। বাইরে একটা মায়া দে, আরেকটা দে তোরে, আমার একটা দে। এ বুড়সা, বুড়সা এখানে সরম উঠতেছে আমার বোনটা সরম উঠতেছে। বুড়সা উফরায় আয়, উফরায়। দেখ বুড়সা আমার বোন আর একটা। বাইরে বাইরে একটা মায়া দে, মায়া দে, একটা মায়া দে, একটা মায়া দে। তো আমার ছোট বোন, সবাই ওদের জন্য দোয়া করবেন। বুড়সা, বুড়সা, কথা কথা কাজ করে। তো একটু পরে ইফতার করবো ইনশাল্লাহ। ইফতার নাও দেখাইতে পারি, কারণ চাচু খুব রাগী, বেশি কথা বলে, বেশি কথা বলে। তো সবাই দেখা যাক কি করা যায়।
এই কি দেখোস? এই।
মাগরিবের নামাজ আদায় করলাম মসজিদে, শাহবাজপুর মসজিদে। তো এখন আরেক জায়গার উদ্দেশ্যে রওনা। তো গাইস, আজকে সারাদিন কি কি করলাম তো দেখতে পারলেন। অবশ্যই আমার জন্য সবাই দোয়া করবেন ইনশাল্লাহ যেন অনেক দূরে এগিয়ে যেতে পারি। সবাই আমাকে সাপোর্ট করবেন, অবশ্যই আমার চ্যানেলটি subscribe করবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।